আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি গাজা অভিযানের খবরে পালিয়ে যাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। তথাকথিত সভ্যতার সামনে উদ্যত এই অভিযানে একটি জাতিকে বিনাশ করতে এগিয়ে আসছে সাম্রাজ্যবাদীরা, আর এর নেপথ্যে রয়েছে তথাকথিত সভ্যতার ধারক ও বাহক, গণতন্ত্রের পূজারী এবং নীতিকথার বাহকেরা, যারা ইসরায়েলি বাহিনীর পরিকল্পিত আক্রমণের সমর্থক। এবং শুধু তাই নয়, এই আক্রমণের প্রথম পর্যায়ে ফিলিস্তিনিরা গাজা শহরের বিভিন্ন অংশ থেকে পালিয়ে যাচ্ছে জীবন বাঁচানোর তাগিদে। তীব্র বোমা ও কামানের গোলায় দশ লক্ষ ফিলিস্তিনি আজ হতবিহ্বল, তাদের পাশে আজ কেউ নেই। জাতিসংঘের অরণ্য রোদনে শুধু আন্তনি গুতেরেস একটু কাঁদছেন। তিনি বলেন, অনিবার্যভাবে যে মৃত্যু তা ধ্বংসযজ্ঞ ঘটবে এবং তা এড়াতে যুদ্ধবিরতির আহ্বান পুনর্বিকরণ করতে প্ররোচিত হয়েছেন তিনি। আন্তর্জাতিক সমালোচনা সত্ত্বেও পুরো গাজা শহর দখল করতে চায় ইসরায়েলেরা। হয়তো এভাবে গোটা আরব জাহান একদিন গলদকরণ করবে এবং সেটি একে একে বিচ্ছিন্নভাবে। গাজা শহরের জেইতিন ও সাবরার শত শত মানবস্রোত উত্তর পশ্চিম দিকে ধাবিত হচ্ছে বাঁচার তাগিদে। বিস্ফোরণ, কামান, যুদ্ধ, বিমান, অ্যাম্বুলেন্স ও সাহায্যের জন্য চিৎকার তাদের মুমূর্ষু করে ফেলেছে। চারিদিকে অন্ধকার, বেপথ, কোথাও কেউ যেতে পারছে না। শুধু এপাশ থেকে ওপাশ এই পরিক্রমায় তাদের জীবন বাঁচার জায়গা হারিয়ে ফেলছে। গাজায় কেউ ঘুমায় না, রাতে দিনে কখনো নয়। নির্ঘুম শিশু নেতিয়ে পড়ছে। ইসরায়েলেরা আক্রমণে ভিত্তিতে জেইতুন এবং সাবরায় তৎপর। গাজার সর্বশেষ সন্ত্রাসী ঘাঁটির খোঁজে নিয়ত অভিযান চালিয়ে যাচ্ছে আইডিএফ। তথাকথিত সন্ত্রাস দমনে গাজা শূন্য করার এই অভিযানে ইসরায়েল তার রিজার্ভ সৈন্য প্রায় ষাট হাজার সেটি তলব করেছে। গাজা শহরের লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে সরিয়ে দক্ষিণ গাজায় যাওয়ার নির্দেশ দেওয়া হবে হয়তোবা। এদিকে মিশর তার সিনাই উপদ্বীপে ফিলিস্তিনি প্রবেশে বাধা দিতে বিশাল সমরাস্ত্র নিয়ে সমাবেশ ঘটিয়েছে।
এই নিরপরাধ ফিলিস্তিনিদের রুখতে। ইসরায়েলকে অনেক মিত্র দেশ এবং গাজা শূন্য করার অভিযানে নিন্দা করেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, এটি শুধুমাত্র উভয় জনগণের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে এবং পুরো অঞ্চলকে স্থায়ী যুদ্ধের চক্রে নিমজ্জিত করার ঝুঁকি তৈরি করতে পারে। আন্তর্জাতিক রেড ক্রস আইসিআরসি জানিয়েছে, বাস্তুচ্যুতি আর যুদ্ধের তীব্রতায় গাজায় প্রায় একুশ লক্ষ জনসংখ্যার জন্য ইতিমধ্যেই বিপর্যয়কর পরিস্থিতির অবনতি ঘটায় ঝুঁকি তৈরি করবে। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি আলোচনা ভেঙে যাওয়ার পর পরে ইসরায়েল গোটা গাজা উপত্যকা দখলের বাসনা পোষণ করেছে। গত বাইশ মাসের যুদ্ধে প্রতিরোধে এবং হামাস যোদ্ধারা অনেকটা কাবু হয়ে পড়েছে। আইডিএফ অভিযান শুরু করার গুরুত্ব এতটাই দিয়েছে যে অনুমতির প্রয়োজন মনে করছে না তারা, তারে স্বতঃস্ফূর্তভাবে অভিযানে নেমে পড়ছে। ইতিমধ্যেই গাজার উপকণ্ঠ ইসরায়েলের দখলে চলে গেছে। এরই মধ্যেই পঁচিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে শিশু ও পিতামাতাগণও রয়েছে। হামাসের হাতে আটক পঞ্চাশ জন জিম্মির ক্ষতিরোধে আইডিএফ প্রাণপণ চেষ্টা করছে, যার মধ্যে বিশ জন এখনও বেঁচে আছে এবং তাদের পরিবারবর্গের ধারণা গাজা অভিযানে জিম্মিরা আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। গাজা এই পর্যন্ত বাষট্টি হাজার একশো বাইশ জন নিহত হয়েছে, যা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।